Chotpot Bangalir Rannaghar-এর তরফ থেকে আপনাদের স্বাগত। আজকে আমি নলের গুড়ের পায়েসের রেসিপি নিয়ে হাজির হয়েছি। তার জন্য একশো গ্রাম চালকে আমি প্রথমে ধুয়ে রেখেছিলাম, এটাকে আমি একটু ঘি মাখিয়ে রেখে দেব। অন্যদিকে আমি গ্যাসের মধ্যে একটা প্যান নিয়েছি, আর প্যানের মধ্যে আমি ফুল ফ্যাট যুক্ত দুধ এক কিলো আমি নিয়ে নিলাম। দুধটা দেওয়ার পর আমি এটাকে গ্যাসটাকে জ্বালিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে আমি জাল করে নেব। আর দুধটা আমার গরুর দুধ। এইভাবে নেড়ে নেড়ে আমি দুধটাকে সাড়ে সাতশো করব। এদিকে আমার দুধটা জাল হতে থাকবে, অন্যদিকে আমি একটা ওভেনের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে আমি দুশো গ্রাম খেজুর গুড় নিয়ে নিলাম। আর মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। এবার গুড়টাকে আমি একটু জল দিয়ে দিলাম। এবার এটাকে একটা আমি সিরাপ তৈরি করব। এইভাবে যদি খেজুর গুড়ের পায়েস তৈরি করা হয় তাহলে পায়েসের মধ্যে দুধ কেটে যাওয়ার ভয় থাকে না। এভাবে অনবরত নাড়িয়ে নিয়ে যাতে তলা ধরে না যায় সেই জন্য আমি অনবরত এইভাবে নাড়াতে থাকলাম। আর এইভাবে আমি খেজুর গুড়ের সিরাপটাকে তৈরি করে নেব।
बोलता है कि वो लोग डायरेक्ट सबको देता भी नहीं है जब तक तू बयान दे नहीं देगा।
আমার সিরাপটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে রাখবো এবং কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেব। এদিকে দুধটাও আমার আস্তে আস্তে কমে এসেছে। আর দুধটা যত ঘন হবে পায়েসের স্বাদটাও তত ভালো হবে। এইভাবে অনবরত আমি নাড়ানোর পর আমি এখানে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দুটো ছোটো এলাচ। এলাচ আর তেজপাতা দেওয়ার পর এইভাবে আমি আবারও বেশ কিছুক্ষণ নাড়াতে থাকবো। আমার দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি যে একশো গ্রাম চাল আমি ঘি মাখিয়ে রেখেছিলাম সেটাকে দুধের মধ্যে দিয়ে দিলাম। আর এইভাবে অনবরত আমি নাড়তে থাকবো। আর গ্যাসটা আমি মিডিয়ামে রেখেছি। কিছুক্ষণ রান্না হওয়ার পর আমার চালগুলো প্রায় অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থাতে আমি দিয়ে দিলাম পঞ্চাশ চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতোও দিতে পারেন, সম্পূর্ণ গুড়েরও করতে পারেন। আমি এখানে পঞ্চাশ গ্রাম চিনি দিলাম। আর আমি এখানে দিয়ে দিলাম কিছুটা গুঁড়ো দুধ। দুধটা আমুল স্প্রে, আমি হাফ কাপ আমুল স্প্রে দুধ দিয়ে দিলাম। এবার আমি দুধটাকে আর গ্যাসটাকে আমি কমিয়ে দিয়ে গরুর দুধের সঙ্গে আস্তে আস্তে পাউডার দুধটাকে মিলিয়ে নেব। আর বন্ধুরা, গ্যাসটাকে একদম কমিয়ে দিবেন, না হলে দলা পেকে যাবে। দুধের সঙ্গে আমার সমস্ত পাউডার দুধটা মিশে গেছে। আবারও আমি বেশ কিছুক্ষণ জাল বা জাল করে নেব। এবার আমি এখানে দিয়ে দেবো কিছুটা ড্রাই ফল, যেমন কিছুটা কাজু, কিছুটা কিশমিশ আর কিছুটা আমন্ড বাদাম। এগুলো দেওয়ার পর আমি আবারও কিছুক্ষণ না দেওয়ার পর এগুলোকে কিছুক্ষণ আমি রান্না করে নেব, তাহলে পায়েসের টেস্টটা আরও ভালো হবে। বেশ কিছুক্ষণ আমাকে এইভাবে নাড়তে হবে, না হলে তলা ধরে যেতে পারে। আর দুধটা যত ঘন হবে খেতে তত ভালো লাগবে পায়েসটা। এবার আমি তেজপাতাটাকে উঠিয়ে নেব। আবার আমার তলা ধরে না যায় সেই জন্য আমি আবারও নাড়িয়ে নিলাম। এবার আমি যে দুটো ছোটো এলাচ দিয়েছিলাম ওই এলাচ দুটোকে আমি উঠিয়ে নিলাম। বেশ কিছুক্ষণ টাইম ধরে এটাকে একটু নাড়াতে হবে। আর গ্যাসটা আমি এখন মিডিয়ামে রেখেছি। এবার আমি দিয়ে দেব যে খেজুর গুড়ের সিরাপটা আমি বানিয়ে রেখেছিলাম সেটাকে আমি পায়েসের সঙ্গে দিয়ে দিলাম। এবার আমি বেশ কিছুক্ষণ এটাকে, আর বন্ধু আমি একদম গ্যাসটাকে বন্ধ করে দিয়েছিলাম, এই অবস্থায় আমি খেজুরের সিরাপ খেজুর গুড়ের সিরাপটা দিয়ে দিলাম। আর যদি গ্যাসটা জ্বলতো তাহলে হয়তো দুধটা কেটে যেত, সেই জন্য আমি গ্যাসটাকে একদম বন্ধ করে দিয়ে তবেই আমি খেজুর গুড়ের সিরাপটা দিয়েছি। এবার আমার এটাকে আবারও আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম। আবারও আমি মিনিট তিনেক গ্যাসটাকে স্লোতে রেখে পায়েসটাকে রান্না করব। এইভাবে রান্না করলে খেজুর গুড় পায়েসে দিলেও দুধ কাটবে না। আর আমার খেজুর গুড়ের পায়েস রেডি হয়ে গেছে।